Welcome to my channel E B video. তো হে গাইস, আজকে আমরা আপনারা জানা জানেন বন্যায় ক্ষতিগ্রস্ত অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যায়।
এই সব এই এই সপ্তাহ পুরো যাবে, এই সপ্তাহ এই সপ্তাহ পুরো যাবে।
তো প্রিয় দর্শক, আমরা আজকে আসছি লেমুয়া থানা লেমুয়া লেমুয়া গ্রাম সোনিয়া, লেমুয়া থানা সোনিয়া গ্রামে।
হ্যাঁ, না এখানে তো লোকই নাই। আমি তো অনেক যোগাযোগ করার চেষ্টা করছি দুদিন ধরে, গেছিও না আমি ওই পরশুদিন পরশুদিন।
এদিকটা আমরা শুনেছি এদিকটা নাকি অনেক কম ত্রাণ দেওয়া হয়েছে, খাবার পৌঁছানো বেশি হয় নাই, এখানে অনেক কম খাবার দেওয়া হয়েছে। তো আমরা এখন আসছি এদিকে, এখন গাড়ি নিয়ে আর আগে বাড়তে পারছি না।
হ্যাঁ শুনলাম আপনাদের এলাকাও নাকি ডুবে গেছে সব, ভোলা
আমরা এখন এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাই, এখন আমরা গাড়ি গাড়ি আটকে কিভাবে আরো ভিতরে যাব চেষ্টা করতেছি।
ভোলাও নাকি পানির নিচে।
আমাদের লোক পাঠানো হয়েছে সামনে আরো। তো এখন আমরা খাবার দিব, আমরা খাবার নিয়ে এসেছি গাইস, আপনারা দেখতে পাচ্ছেন।
কে কইছে ফেনী পানির উপরে?
এই দেখেন কি অবস্থা, আপনাদেরকে দেখাই।
হ্যাঁ,
পানি আগে আরো বুক সমান ছিল, এখন আরো কমছে, তারপরও কি অবস্থা দেখেন, মানুষ কিভাবে থাকবে এদিকে।
বন্যা
এই যে দেখেন, এই যে এদিকে আমি গাড়ির উপরে আছি খাবার নিয়ে, এখন দেখেন কি অবস্থা, পুরা পানি আর পানি।
আচ্ছা ওই যে উত্তরবঙ্গের খবর নিয়ে,
এদিকে দেখেন বিল্ডিং, এই যে বাড়ি ঘর, এদিকে পুরা তলায় গেছিল, এখন পানি কমছে।
না না না, আমাদের আমাদের অঞ্চলটা আপনার ওই যে রাজশাহী, তারপর আপনার ওই
এই যে এদিকটা পানি পানি দিয়া ভরা।
এবার
চাপাই, তারপরে পাবনা,
এই যে
এবার এটা এটা এটা
সামনে সামনে অনেক পানি,
হ্যাঁ ওদিকে নাকি ওই যে আপনার Farakka barrage
হ্যাঁ।
সামনে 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 অনেক পানি আছে, সামনে মনে হয় না যাওয়া যাইব।
গেছে।
এখন এদিক থেকে আমাদের ব্যবস্থা করতে হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন পুরা পানি দিয়া পুরা পানি দিয়া ভরা।
খবর দেখেন, খবর খবর দেখেন, হ্যাঁ ওই যে টিভিতে হেডলাইন খবর দেখে আমার জানান
এখন এখন দেখা যাক আমরা কিভাবে ব্যবস্থা করতে পারি।
আমার আমি আপনাদের সাথে দরকার হলে আমারও মাথায় দেন, আমিও নিয়ে যে সহযোগিতা করব।
আমরা আমাদের লোক গেছে সামনে, এখন অনেক খাবার নিয়ে আসছি আমরা, এখন এটা আমরা দিব।
আমি আমি পারতেছি না।
এখন কিভাবে কি করা যায় এখন আমরা দেখতেছি।
এই যে
দেখেন গাইস, আপনারা দেখতে পাচ্ছেন পানি দেওয়া ভরে গেছে, দেখেন
এই যে এই মোটটা মোটটা পানি এই পর্যন্ত, হ্যাঁ মোটটা এই পর্যন্ত পানি। হ্যাঁ ঠিকই আছে, আপনি এই পর্যন্ত পানি হলে আমার এই যে এই পায়ে
এখনো এত পরিমাণ পানি। গাইস, তারা কিভাবে অনেক কষ্টে থাকতেছে আমরা খবর পাই। আমাদের আমরা নিয়ে আসছি, খাবার নিয়ে আসছি, দেখি কিভাবে কি করা যায়। এখন আমরা খাবার দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।